মাধ্যমে এই মহাপ্রসাদ গ্রহণ করার জন্য সকলকে অনুরোধ করা হচ্ছে। এলাকায় দীঘা জগন্নাথ ধামের মহাপ্রসাদ বিতরণ করা হবে। আপনাদের এলাকায় দুয়ারে রেশন বিতরণ ব্যবস্থার মাধ্যমে এই মহাপ্রসাদ গ্রহণ করার জন্য।
মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো তিনি কথা দিয়েছিলেন বাংলার প্রতি কটা ঘরে ঘরে প্রভু জগন্নাথ দেবের দীঘায় যে প্রভু জগন্নাথ ধাম হয়েছে তার প্রসাদ প্রতি কটা বাড়ি বাড়িতে, বাংলার বাড়িতে বাড়িতে পৌঁছে দেবে। আজকে থেকে আজকে আমাদের ষোলোটা ওয়ার্ডে একইভাবে সকাল নটা থেকে আমরা এই প্রসাদ বিতরণী অনুষ্ঠান শুরু করেছি। প্রায় বারো হাজার বাড়িতে এই প্রসাদ আমরা পৌঁছে দেবো। আমরা ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই বাংলার মানুষ হিসেবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে, তার যে মস্তিষ্ক প্রসূত যে চিন্তাভাবনা যে আমাদের বাংলার মানুষকে আর দিয়ে পুরীতে বা অন্য রাজ্যে যেতে হবে। এবং আমি অনুরোধ করব বাংলার মানুষ তথা আমার মুর্শিদাবাদ পৌর এলাকার সুবুদ্ধি সম্পন্ন মানুষকে, আসুন আমরা সকলে মিলে প্রভু জগন্নাথ দেবের ধাম দর্শন করি এবং প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদকে পাথেয় করে বাংলার প্রতি কটা মানুষের বাড়িতে শান্তি ফিরে আসুক। এবং ধর্ম, আমাদের মুখ্যমন্ত্রী যেটা বলে থাকেন, ধর্ম আপন আপন উৎসব সকলের মধ্যে দিয়ে সম্প্রীতি রক্ষা করি এবং ধর্ম যেন কাউর সম্মান বা কাউর ধর্মের প্রতি আঘাত না এনে আমরা এইভাবেই সম্প্রীতি রক্ষা করি। আজকে থেকে শুরু হলো, যতদিন পর্যন্ত মানুষের বাড়িতে না পৌঁছাতে পারবো ততদিন পর্যন্ত চলবে। এবং এটা ডেলিভারি রেডি হচ্ছে যেমন যেমন কালকে আমরা প্রায় পনেরোশো ডিলারদেরকে দিয়ে দিতে পেরেছি, বারোটা ডিলারের মাধ্যমে পনেরোশো প্যাকেট আমরা পৌঁছাতে পেরেছি। আজকেও পনেরোশো, এইভাবে বারো হাজার প্যাকেট আমরা প্রতি কটা বাড়িতে পৌঁছে।
Bangla Today Now.